দেখছেন, এগুলো হলো হাইব্রিড গ্রিন জাম্বু ঘাসের বীজ। হ্যালো ভিউয়ার্স, তো এই যে দেখেন, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন এসিআই কোম্পানির হাইব্রিড অরিজিনাল গ্রিন জাম্বু ঘাসের যে বীজের প্যাকেট, এটা আমি কোম্পানি থেকে নিয়ে আসছি। তো ডিপু থেকে আমরা নিয়ে আসছি, গাড়ি আসছিল, তো এভাবেই বস্তাবন্দি করে 40 কেজি করে আসে। তো গত সপ্তাহটা শেষ হয়ে গেছে, এই সপ্তাহ আবার এনেছি। আজকে আমরা এখন আনলাম, আজকে আমাদের এখান থেকে মাল অর্ধেক ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। নতুন বীজ, একদম নতুন। দেখেন এই যে এগুলো হচ্ছে আমার কোম্পানির ব্যাগ, আর এই যে এটা হচ্ছে এসিআই কোম্পানির, এর ভিতরে গ্রিন জাম্বু ঘাসের বীজ। তো এটা আজকে ডেলিভারি দিব, এটা আপনাদের সামনে আমি খুলবো এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি। স্কিপ করো। তো ভিউয়ার্স, এটা আমরা এখন বানগুলি খুলে নিচ্ছি। আসলে অনেক দূর থেকে আনতে হয়, প্রচুর মেহনত, কারণ প্রায় 15 থেকে 16 কিলোমিটার দূর থেকে আমরা বীজটা গিয়ে গাড়ি থেকে আনছি। এখন আমরা এটা খুলবো। দেখেন এখন এটা সিলকালা মারা, এটা এসিআই কোম্পানির হাইব্রিড গ্রিন জাম্বু ঘাসের বীজ। তো আমরা কোম্পানি থেকে আনছি। তো এখন আমরা চেক দিব প্রত্যেকটা প্যাকেট ঠিক আছে কিনা, কোনো প্যাকেট ড্যামেজ হয়েছে কিনা অথবা প্যাকেট কম বেশ হয় কিনা, সবসময় আপনারা চেক করে নেবেন। এই যে আমরা এখন এটা খুলতেছি, এই যে দেখেন প্রথমে আমি খুলতেছি, এই যে আমি এটা এখানে রাখলাম, লাইভে খুলতেছি। দেখেন এখন আমি এই বীজগুলো এখানে ঢালবো। এই যে দেখেন আপনারা নিচে দেখেন, দেখছেন এগুলো হলো হাইব্রিড গ্রিন জাম্বু ঘাসের বীজ। কাছে আসো, আপনারা দেখেন প্যাকেটগুলি দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন গ্রিন জাম্বু ঘাসের বীজ, এসিআই কোম্পানির হাইব্রিড, এই যে গ্রিন জাম্বু ঘাস। তো এটা খুবই দ্রুত সময়ে, এটা উৎপাদনশীলতা খুবই ভালো এবং এটা অল্প সময়ে আপনার কাটা যায়, 30 দিন পর পর এটা কাটতে পারবেন এবং প্রথম 45 দিন লাগে এই ঘাসটা কাটতে। তো যারা এবার ধান লাগাইছেন, আপনি ইচ্ছা করলে ধান ক্ষেতের মধ্যে একবার রোপণ করতে পারেন। ধান ক্ষেতের মধ্যে প্রথমবার আপনারা যদি এটা রোপণ করেন, একবার ভালো করে খাওয়াইতে পারবেন গরুকে। আপনারা অনেকেই এই হাইব্রিড ঘাসের বীজটা খুঁজতেছেন, আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনারা এই বীজগুলো নিতে পারেন। তো আমি এখন গুনবো বীজ কয়টা হয়। 1 2 3 4 5 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। এই 40 কেজি প্যাকেট করে এটা বস্তাবন্দি করে আসে আমাদের কাছে। তো ভিউয়ার্স, খুব দ্রুতই এখান থেকে আজকেই আপনার অর্ধেক চলে যাবে, আবার 2 দিন পরে আবার আনবো ইনশাল্লাহ। আপনারা যারা এখন সংগ্রহ করতে চান নতুন বীজ, একদম নতুন বীজ আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, খুবই ভালো ভিউয়ার্স। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই অরিজিনাল হাইব্রিড গ্রিন জাম্বু ঘাসের বীজটা দিয়ে থাকি। প্যাকেটটা দেখা খুবই ভালো, প্রত্যেকটা প্যাকেট কোনো স্পট নাই, একদম নতুন বীজ। ভিউয়ার্স, এই বীজ থেকে যে ঘাসগুলো হয়েছে আপনারা নিজেরা দেখেন, এটা হলো গ্রিন জাম্বু ঘাসের বীজ, যেটা এসিআই কোম্পানি বাজারজাত করে। আলহামদুলিল্লাহ, এই ঘাসগুলোর বয়স এখন মাত্র 25 দিন। তো 25 দিনে কীরকম গ্রোথ হয়েছে আপনারা বীজগুলি নিজেরা দেখলে বিশ্বাস করতে পারবেন নিজ চোখে। আপনারা দেখেন নিচ থেকে প্রায় 1 ফুট লম্বা হয়ে গেছে। ইনশাল্লাহ প্রত্যেকটা বীজই ভালোভাবে জ্বালাইবে। আমি আপনাদেরকে বিশ্বস্ততার সহিত দিতেছি, খুবই ভালো কোয়ালিটির বীজ। আপনারা দেখেন বীজের মধ্যে কোনো রকম ধার থাকে না, যে কাণ্ডগুলো হয় এই পাতাগুলো খুবই সুন্দর হয়, সফট হয় এবং নরম হয়। দেখেন প্রত্যেকটা বীজ জ্বালাইছে। এই যখন আপনি প্রথমবার কেটে দিবেন প্রত্যেকটার গোড়া থেকে আপনার 2টা 3টা করে কুশি বের হবে এবং পাশাপাশি আপনার এই কুশুগুলো এতটা নরম হয় যে গরু, ছাগল, দুম্বা, ভেড়া প্রত্যেকটা প্রাণী খুবই স্বাচ্ছন্দ্যভাবে খেয়ে থাকে। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, আপনার জমিতে আপনার চাষ করে দ্রুত আপনি অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আপনার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের বীজটা আপনাদেরকে দিয়ে থাকবো। এভাবে যদি ঘাস রোপণ করেন ইনশাল্লাহ আপনার জমিতে।